Hello and welcome to my channel. তো আজকে আমরা WBP plus KP special GK part one seventy নিয়ে আলোচনা করব। তো ডিরেক্টলি জিকেতে চলে যাচ্ছি। নাম্বার ওয়ান, সিগারেট লাইটারে কোন গ্যাস ব্যবহৃত হয়? তো সিগারেট লাইটারে বিউটেন গ্যাস ব্যবহৃত হয়। নেক্সট নাম্বার টু, বৃক্ক যে স্তর দ্বারা আবৃত থাকে তার নাম কি? তো বৃক্ক যে স্তর দ্বারা আবৃত থাকে তার নাম হচ্ছে capsule. Next number three, wood metal কোন পদ্ধতিতে প্রস্তুত হয়? তো উড মেটাল প্রস্তুত হয় পিটিয়ে চাপ প্রয়োগের মাধ্যমে। নেক্সট নাম্বার ফোর, কোনটিকে কৃত্রিম সিদ্ধ সিল্ক বলা হয়? তো কৃত্রিম সিদ্ধ সিল্ক বলা হয় রেয়নকে। নেক্সট নাম্বার ফাইভ, বিশ্ব স্বাস্থ্য দিবস কবে পালিত হয়? তো বিশ্ব স্বাস্থ্য দিবস পালিত হয় সাতই এপ্রিল। নেক্সট নাম্বার সিক্স, মানুষের হৃৎপিণ্ডের কোন প্রকোষ্ঠে অক্সিজেনযুক্ত রক্ত প্রবেশ করে? তো মানুষের হৃৎপিণ্ডের যে প্রকোষ্ঠে অক্সিজেনযুক্ত রক্ত প্রবেশ করে তা হচ্ছে বাম অলিন্দ। নেক্সট নাম্বার সেভেন, আয়োডিনের অভাবে কোন রোগ হয়? তো আয়োডিনের অভাবে হয় গলগণ্ড রোগ। নেক্সট নাম্বার এইট, গ্লোবার সল্টের রাসায়নিক নাম কি? তো গ্লোবার সল্টের রাসায়নিক নাম হচ্ছে sodium sulphate. Next number nine, সব শ্বাসকোষ নয় কোনটি? তো শ্বাসকোষ নয় হিমোজাইন। নেক্সট নাম্বার টেন, বৃহত্তম এককোষী শৈবালের নাম কি? তো বৃহত্তম এককোষী শৈবালের নাম হচ্ছে অ্যাসিটোবুলেরিয়া। নেক্সট নাম্বার ইলেভেন, পলিথিন শিল্পে প্রচুর পরিমাণে কোন উপাদান ব্যবহৃত হয়? তো পলিথিন শিল্পে প্রচুর পরিমাণে ব্যবহৃত হয় ইথিলিন। নেক্সট নাম্বার টুয়েলভ, কোন উপাদানটি কেবলমাত্র আরএনএতে থাকে? তো কেবলমাত্র আরএনএতে যে উপাদানটি থাকে তা হচ্ছে uracil. Next number thirteen, German সিলভারে কোন ধাতুটি অনুপস্থিত? তো জার্মান সিলভারে অনুপস্থিত ধাতু হচ্ছে silver. Next number fourteen, lime ওয়াটারে কি থাকে? তো লাইম ওয়াটারে থাকে calcium hydroxide. Next number fifteen, linseed cake linseed cake কোন কাজে ব্যবহৃত হয়? তো লিনসিড কেক ব্যবহৃত হয় ধোয়ার কাজে। নেক্সট নাম্বার সিক্সটিন, নিটাম কি? তো নিটাম হচ্ছে একটি জীবন্ত জীবাশ্ম। নেক্সট নাম্বার সেভেন্টিন, অপটিক্যাল ফাইবারে মূলত আলোর কোন ধর্মকে কাজে লাগানো হয়? তো অপটিক্যাল ফাইবারে মূলত আলোর অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন ধর্মকে কাজে লাগানো হয়। নেক্সট নাম্বার এইটিন, পায়রার মস্তিষ্কে কত জোড়া করোটিক স্নায়ু রয়েছে? তো পায়রার মস্তিষ্কে মোট বারোটি বা বারো জোড়া বারো জোড়া করোটিক স্নায়ু রয়েছে, অর্থাৎ চব্বিশটি। নেক্সট নাম্বার নাইনটিন, ডিএনএর দ্বিস্তরী প্যাঁচানো গঠনের প্রবক্তা কারা? তো ডিএনএর দ্বিস্তরী প্যাঁচানো গঠনের প্রবক্তা হচ্ছেন ওয়াটসন ও ক্রিক। নেক্সট নাম্বার টোয়েন্টি, কোন পদার্থ রেফ্রিজারেটরে শীতল কারক উপাদান হিসেবে ব্যবহৃত হয়? তো যে পদার্থ রেফ্রিজারেটরে শীতল কারক উপাদান হিসেবে ব্যবহৃত হয় তা হচ্ছে ফ্রিয়ন।
নেক্সট নাম্বার টোয়েন্টি ওয়ান, ঘড়িতে দম দিলে কোন ধরনের শক্তি সঞ্চিত হয়? তো ঘড়িতে দম দিলে স্থিতিশক্তি সঞ্চিত হয়। নেক্সট নাম্বার টোয়েন্টি টু, টিউবারকিউলোসিসের বিরুদ্ধে কার্যকরী কোনটি? তো টিউবারকিউলোসিসের বিরুদ্ধে কার্যকরী হচ্ছে স্ট্রেপ্টোমাইসিন। তো এই ছিল বাইশটি গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর WBP plus KP special GK part one seventy নিয়ে আলোচনা। তো চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং পরবর্তী আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই নোটিফিকেশান বেলটি অন করে দেবে। ধন্যবাদ।